প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নং ওয়ার্ড, স্টাফ কোয়ার্টার, বড়বাঙ্গা এরিয়াতে। অসাধারণ একটি বাড়ি, বিশ ফিট পাকা রাস্তার পাশে, রাজউকের ছয়তলা প্ল্যান পাস করা, তিনতলা ফুল কমপ্লিট, বাকি তালাগুলো মোটা মোটা মোটামুটি কমপ্লিটের পর্যায়ে। অসাধারণ একটি বাড়ি, একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওটি আপনাদের মাঝে সবার আগে পৌঁছে যায়। এ হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, কর্নার প্লটের একটি বাড়ি। তিন কাঠা থেকে একটু জায়গার পরিমাণ বেশি, যা বাকি জায়গাগুলো ছেড়ে এখন বাড়িটি তিন কাঠার উপরেই ফুল কমপ্লিট করা আছে। তিনতলা পর্যন্ত ফুল কমপ্লিট করা, নিচতলায় কার পার্কিং আছে এবং দুই পাশ দিয়ে রাস্তা, দুইটি গেট আছে। নিচতলা দুইটি ইউনিট, দোতলায় দুইটি ইউনিট এবং তিনতলায় ফুল পুরাটাই একটা ইউনিট মালিক নিজে থাকার জন্য করছে। খুবই সুন্দর বাড়িটি, একদম নতুন, সামনে ফুল টাইচ করা, বারান্দাগুলো ফুল টাইচ করা, খুবই সুন্দর। আপনার মেন রাস্তার পাশে কর্নার প্লট, কার পার্কিং সহ এবং একদম নতুন বাড়ি। রাস্তা থেকে মিনিমাম দশ ফিট উঁচা বাড়িটি, মেন রাস্তা থেকে একদম কমপক্ষে মিনিমাম দশ ফিটের মতো উঁচা রাস্তাটি এবং বাড়িটি, এবং দুই পাশ দিয়ে আপনার রাস্তা আছে। কর্নার প্লট, কখনোই বাড়িটি অন্ধকার হবে না, সবসময় আলো বাতাস থাকবে এবং রাস্তার জন্য জায়গা ছেড়ে সামনে দিয়ে প্রায় আপনার আট ফিটের মতো ছাড়া, আরেক পাশ দিয়ে তিন ফিটের মতো ছাড়া, মোটামুটি সবকিছু ছেড়ে এখন তিন কাঠার উপরেই বাড়িটি করা আছে। খুব সুন্দর, একদম নতুন সদ্য মাত্র করা বাড়িটি, রাজউকের প্ল্যান পাস করা, ছয়তলা প্ল্যান পাস করা, কার পার্কিং সহ। এখন বর্তমানে পুরা বাড়িতে ভাড়া আসবে, মালিক যদি না থাকে ভাড়া দেয় তাহলে পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া আসবে। একদম সদ্য নতুন করা বাড়ি, দুইটি রাস্তার পাশে বাড়িটা অবস্থিত। রাজউকের ছয়তলা প্ল্যান পাস করা, এক ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। অল্প কিছুদিন হয়েছে মাত্র করছে বাড়িটি। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখার পর যাদের বাড়িটি পছন্দ হবে, স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার আপনারা যোগাযোগ করে এসে সরাসরি মালিকের সাথে বসবেন, কথাবার্তা বলবেন, কিছু দামাদামি করা যাবে যে দামে বাড়িটি বাড়িটি বিক্রি করবে। বাড়িটি বিক্রি হবে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, বাড়িটি বিক্রি হবে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এই দামে যারা নিতে ইচ্ছুক হবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে সরাসরি মালিকের সাথে বসে যদি আপনাদের কোনো কথা থাকে, দামাদামি করতে হয়, মালিকের সাথে দামাদামি করবেন, মালিক কিছু দাম নেগোসিয়েশন করবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।